নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন 24 বাংলা খবর। 24 বাংলা খবরে আপনাদের স্বাগতম। আবহাওয়ার চরম ভেলকি, বৃষ্টি নয়, দক্ষিণবঙ্গে আসছে অন্য দুর্যোগ। কি আপডেট দিল হাওয়া অফিস, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজ প্রজাতন্ত্র দিবস, দেশ জুড়ে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান। গত সপ্তাহে বৃষ্টি চলেছে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, এই সপ্তাহে বৃষ্টি হয়েছে। সকলের মনে এখন একটাই প্রশ্ন, 26শে জানুয়ারি সকালে কেমন থাকবে আবহাওয়া? ফের বৃষ্টি হাজির হবে না তো? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ দক্ষিণবঙ্গের মনোরম পরিবেশ থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী আপাতত দুর্যোগ মেঘের কেটে গিয়েছে। আজ থেকে টানা 30 জানুয়ারি পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। সকাল হালকা কুয়াশা থাকলেও বেলা গড়াতেই পরিষ্কার আকাশ, উঁকি দেবে রোদ। হাওয়া অফিস জানিয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা আরও 1 ডিগ্রি নামবে, তবে হাড় কাঁপানো শীত আপাতত নেই। হাওয়া অফিস বলছে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প এ রাজ্যে প্রবেশ করছে। জানুয়ারি শেষ এবং ফেব্রুয়ারি শুরুতে আরও এক দফায় বৃষ্টির সম্ভাবনা। 31শে জানুয়ারি ও 1 ফেব্রুয়ারি ফের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে আগামী 5 দিন বঙ্গে বৃষ্টি আরও কোনো পূর্বাভাস নেই বললেই চলে। তবে 26 থেকে 28 জানুয়ারির মধ্যে দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা। এই সপ্তাহে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। দার্জিলিংয়ের উপরিভাগ এবং সিকিমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং ছাড়া উত্তরবঙ্গের বাকি আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সিকিমে বৃষ্টি এবং তুষারপাতের সতর্কতা রয়েছে। তবে সমস্ত জেলাতেই নেমেছে তাপমাত্রা। ওদিকে ঘন কুয়াশার দাপট অব্যাহত। আগামী 48 ঘন্টায় মালদা এবং দুই দিনাজপুর কোল্ড পরিস্থিতি থাকবে। ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি এবং শিলিগুড়িতে।